কি হচ্ছে এটা? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এগুলো? হ্যাঁ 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 হ্যাঁ, বাবা, হ্যাঁ, তুই laptop চালাতে জানিস? হ্যাঁ, কোথায় টিপছিস? হ্যাঁ, তুই জানিস? হ্যাঁ, কে রে? হ্যাঁ হ্যাঁ, আঙুলটা কেমন করছে। হুম, হচ্ছে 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 হচ্ছে। দাও দাও, laptopটা আমাকে দাও, দাও দাও, তুমি হাত দেবে না আর। হ্যাঁ, না, laptop বন্ধ করে দাও, বন্ধ করে দাও, পাপাকে laptop দিয়ে দাও, দিয়ে দাও। কই রে, laptopটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে। কি যে ওইখানে যে আঙুল দিয়ে নাড়াতে হয় তুই জানিস নাকি? হ্যাঁ হ্যাঁ হয়। হ্যাঁ, এই কি করছে দেখো একবার। দিয়ে দাও পাপাকে laptopটা, দিয়ে দাও, দিয়ে দাও। কি করছো তুমি ওখানে?